চটপটি কিন্তু অনেকভাবেই বানানো যায়, তবে সবভাবে চটপটি বানালে কিন্তু স্বাদ ঠিক মতো আসে না। আজকে আপনাদেরকে দারুণ এক পদ্ধতিতে চটপটি তৈরি করে দেখাবো। আর এইভাবে চটপটি বানালে রাস্তার দোকানের মামাদের থেকেও কিন্তু অনেক বেশি স্বাদ হবে, কথা দিচ্ছি। আর এই চটপটি বানাতে এক্সট্রা কোনো উপকরণ লাগবে না, ঘরে যা আছে তা দিয়েই তৈরি করে নিতে পারবেন। চটপটির মশলাটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছিলাম। তো প্রথমে এখানে আমি চটপটির বুট নিয়ে নিচ্ছি, আর এই বুটটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে প্রায় হাফ কেজির মতো আছে। এখানে 5টা আলু দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিবেন যেন আলুটা একদম ডুবে থাকে। তো এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি, চটপটির মশলা। এই চটপটির মশলাটাকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদ, লবণ আর চটপটির মশলা দিয়ে আমি দিয়ে দিব এখন এখানে কাঁচামরিচ কুচি, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এখন ভালোভাবে নেড়ে প্রেশার কুকারের ঢাকনাটা অফ করে দিয়ে আমি বুটটাকে সেদ্ধ করতে দিব। তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন বুটটা কিরকম সেদ্ধ হয়েছে। কিছুটা সেদ্ধ হয়ে যাবে, একদম মানে গলে যাবে, আর কিছুটা একটু গোটা থাকবে। তো মশলা তৈরি করে নিচ্ছি। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি 10টার মতো শুকনা মরিচ, 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া, 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা, 1 চা চামচ পরিমাণে কালো গোলমরিচ, আর দিয়ে দিলাম এখানে 8-9টার মতো লবঙ্গ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন, তার সাথে দিয়ে দিব 1/4 চা চামচের মতো রাঁধুনি। তো এই মশলাগুলোকে কিন্তু শুকনো খোলায় টেলে নিতে হবে। তার আগে আমি শুকনো মরিচগুলোকে টেলে নিচ্ছি, আর এখন আমি মশলাগুলোকেও কিন্তু টেলে নিচ্ছি, একদম হালকা করে টেলে নিতে হবে। তো মশলাগুলোকে গুঁড়া করে নিয়েছি শুকনো মরিচ সহ। এখন এখানে আমচুর পাউডার 1 চা চামচ আর বিট লবণ দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণে। তো মশলাগুলো মিক্স করে রেখেছি, আমার চটপটির মশলা রেডি। এখন আমি টকটা তৈরি করে নিব। তো টকের জন্য এখানে আমি তেঁতুল নিয়েছি 1/4 কাপের মতো। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন তেঁতুল ভিজে গেছে আধা ঘন্টার মধ্যে। তো বীজগুলোকে তুলে নিচ্ছি। এখন এখানে একটা লেবুর রস দিয়ে দিব, পুরো একটা গোটা লেবুর রস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিব বিট লবণ। এখন খাবার লবণও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো। তো এবার সব কিছুকে নেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আমি চিনি। তো আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি এখানে ব্যবহার করেছি। যেহেতু একটু ঝাল ঝাল করে তৈরি করব, বোম্বাই মরিচ ব্যবহার করেছি। বোম্বাই মরিচ দেওয়ার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা যদি বোম্বাই মরিচ খেতে না চান না দিলেও হবে। তো আমার টকও রেডি। এখনও যে সিদ্ধ করে রেখেছিলাম চটপটির বুটটা, সেটা নিয়ে নিচ্ছি একটা বড় পাত্রের মধ্যে। এরপর দিয়ে দিব এখানে চটপটির মশলা 2 চা চামচ পরিমাণে। আর চটপটির মশলা দেওয়ার পরে বিট লবণ দিয়ে দিব এখানে আমি হাফ চামচের মতো। এখন আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম যে, সেই আলুটাকে ঠিক এভাবে একটু কেটে দিয়ে দিতে হবে। আলু কিন্তু হাত দিয়ে চটকে দিবেন না, একটু এরকম কিউব করে কেটে দিলে চটপটির মধ্যে খেতে ভালো লাগে, তা না হলে একটু বেশি গাঢ় হয়ে যায়। তো এবার সব কিছুকে একত্রে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পরে এখন আমি যেটা করব, এখানে ডিম দিয়ে দিব। আমি তো লাস্টে গ্রেট করে ডিম দেই, তাছাড়া এভাবে একটু ডিম গোটা গোটা করে দিলে, মানে একটু বড় সাইজ করে দিলে খেতে ভালো লাগে। তো আমি 2টা সিদ্ধ ডিম আমি এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা শসা কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে টমেটো কুচি, তার সাথে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি এবং বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প একটু, তার সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এখন যে টকটা রেডি করে রেখেছিলাম সেই টকটা দিয়ে দিচ্ছি। তো এবার সব কিছুকে ভালোভাবে একটু মিলিয়ে নিতে হবে, আর এভাবে মিলিয়ে নেওয়ার পরেই কিন্তু চটপটিটা রেডি হয়ে যাবে। তো এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে বা একটা বাটির মধ্যে একদম আমাদের মতো করে আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। তো চটপটি প্রথমে দিয়ে দিতে হবে যেটা মিক্স করে রেখেছিলাম। এরপরে সামান্য একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে তারপর আমি দিয়ে দিব এখানে ডিম আর ফুচকা। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে একটু যে চটপটির মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর এরপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে একটা ডিমের অর্ধেকটা আমি এখানে গ্রেট করে দিব। বাসায় চটপটি বানালে ইচ্ছা মতো ডিম কম বেশি করে নেওয়া যায়। তো একটু ডিম দেওয়ার পরে ফুচকা দিয়ে দিলে কিন্তু চটপটি রেডি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।